আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। অবশ্যই আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হলো কিভাবে শিরক থেকে বাঁচবেন। আমরা অনেকেই জানি না, সেই দোয়াটি আজকে শিখে নেব কিভাবে শিরক থেকে বাঁচবেন। অহরহ আমরা শিরক করতেছি, ছোটো ছোটো কথাবার্তায়, বিভিন্ন কথাবার্তায় আমরা শিরক করে ফেলি এবং সেই কথাবার্তা এবং শিরক থেকে কীভাবে বাঁচব সেই দোয়াটি আজকে শিখে নেব ইনশাআল্লাহ। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো চলুন দেরি না করে আমরা দোয়াটি শিখে নেই, জেনে নেই সেই দোয়াটি কি। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। আমি দোয়াটি আবারও পড়ছি, ইনশাআল্লাহ মনোযোগ সহকারে শুনবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, হে আল্লাহ, আমি জ্ঞাত সারে আপনার সাথে শিরক করা থেকে আপনার নিকট আশ্রয় চাই। অর্থাৎ জ্ঞাত সারে আপনার সাথে শিরক করা থেকে আমি আশ্রয় চাচ্ছি আপনার কাছে, এবং অজ্ঞতাসারে যা হয়ে যায় তার জন্য ক্ষমা চাই। এই দোয়াটি হাদিসের মধ্যে এসেছে। আহমদ হাদিস নং 19606 নম্বর হাদিস, 19606 নম্বর হাদিসের মধ্যে এসেছে। তো ভিউয়ার্স, এই দোয়াটি শিখে নেবেন। আমরা অনেকে শিরক করে ফেলি ভুল ক্রমে, কেউ জেনে শুনে শিরক করে না এবং কারো বিন্দু পরিমাণ ঈমান থাকতে সে চায় না যে শিরক করবে, এরকম শিরকমূলক কাজ করবে।
তো যদিও ভুল ক্রমে হয়ে যায় যদি, তাহলে এই দোয়াটি আমরা সবসময় পাঠ করব। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিরক নামক গুনাহ থেকে আমাদেরকে মুক্তি দান করবেন, রক্ষা করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।